সিরিয়ার ভূখণ্ডে গত ৪৮ ঘণ্টায় ৪৮০টি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সিরিয়ার ১৫টি নৌযান, বিমান বিধ্বংসী ব্যাটারি, অস্ত্র উৎপাদন ক্ষেত্রসহ বিভিন্ন অবকাঠামোয় এসব হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর সিরিয়ার সামরিক সম্পদ যাতে ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার না হয় সে প্রচেষ্টার অংশ হিসাবে এসব হামলা চালিয়েছে তারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, সিরিয়ার আলবায়দা ও লাতাকিয়া বন্দরেও হামলা চালানো হয়, যেখানে ১৫টি জাহাজ নোঙর করা ছিল। হামলার পরে একটি ভিডিও ফুটেজে দেখা যায়, সারি সারি জাহাজ আর বন্দরের একাংশের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হামলা চালিয়ে সিরিয়ার নৌবহর ধ্বংস করে দেওয়ার ঘটনাকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বড় সাফল্য বলেও মন্তব্য করেছেন। এর আগে গত ৮ ডিসেম্বর বিদ্রোহীদের হাতে বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়া জুড়ে ৩১০টির বেশি হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাজধানী দামেস্ক ছাড়াও দেশটির হোমস, তারতাস, পালমিরা শহরেও ইসরায়েলি হামলার ঘটনা ঘটেছে। তারা বলছে, সিরিয়ার সামরিক সক্ষমতাকে বিদ্রোহীদের হাতে চলে যাওয়া রুখতে এসব হামলা চালানো হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরাসরি নির্দেশে চলছে এসব দখলদারিত্ব। ইসরায়েলের আগ্রাসন নিয়ে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ নিন্দা জানালেও সিরিয়ার বিদ্রোহীরা এখনও এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি। বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় স্থিতিশীলতা ফেরার যে সুযোগ তৈরি হয়েছিল, ইসরায়েলের একের পর এক বেপরোয়া বিমান হামলায় তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ইসরায়েলের বিমান বাহিনীর ইতিহাসে অন্যতম বড় এই হামলা নতুন করে অস্থিতিশীলতা তৈরি করছে সিরিয়ায়। সর্বাত্মক হামলার পাশাপাশি ইসরায়েলের সেনারা দেশটির ভূখণ্ডেও ঢুকে পড়েছে। সিরিয়ার দক্ষিণাঞ্চলে তারা নিয়ন্ত্রিত অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে সিরিয়ার সংঘাত নতুন দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। Hello Bangla news desk.